আমার মনে হয় ইলিশ মাছ যতটা স্বাদের তার থেকে বেশি কূটনীতির। কেন বলছি? ভারত বাংলাদেশের মধ্যে এই ইলিশ নিয়ে বেশ কয়েক বছর ধরেই কূটনৈতিকভাবে টানাপোড়েন চলছে। বিশেষ করে গত দু বছর ধরে এই ইলিশ অর্থাৎ বাংলাদেশের ইলিশ ভারতে আসা এবং ভারতীয়রা বাংলাদেশি ইলিশ গ্রহণ করা কিংবা গ্রহণ না করার বিষয় নিয়ে তুমুল কাটাছেঁড়া চলছে। আর প্রতিবারের মতো এবারও পদ্মার ইলিশ এসে গিয়েছে কলকাতার বাজারে। পদ্মার ইলিশের ঘ্রাণ যত বাড়ছে ততই বাড়ছে দুই দেশের মানুষের সোশ্যাল মিডিয়ায় বিতর্ক। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় বাংলাদেশ ভারতের মধ্যে ইলিশ কূটনীতি এবং এই ইলিশের গন্ধ যতই উঠছে ততই বিতর্ক বাড়ছে। আজকের আলোচনায় আমরা এই ইলিশ কূটনীতির সুফল কুফল নিয়ে আলোচনা করব এবং এর অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে কথা বলবো। আজকের আলোচনায় প্রতিদিনকার মতো আমার সঙ্গে সঙ্গী বন্ধু বিশ্লেষক পরমাশিস গোস্বামী। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত। পরমাশিস, তুমি তো আজকে নিজে নিজেও হাওড়া বাজারে গিয়েছিলে, সেখানে সবচেয়ে বড় আড়ত, বলা ভালো বাংলাদেশ থেকে যত মাছ আসবে, ইলিশ মাছ আসবে, সেই সেই আড়তেই উঠবে এবং সকালবেলা তুমি একেবারে মৌ মৌ ইলিশের গন্ধে তুমি সেখানে গিয়ে দেখে এসছো এবং তুমি নিজের মতো করে খবর করে এসছো। কি দেখলে, ছবিটা কি, আগে সেই ছবিটা একটু আমি তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি।
দেখো, প্রথমেই বলি, আজকেই প্রথম আমাদের হুগলি নদীর ওপার কলকাতা মহানগরীর ঠিক ওপারেই হাওড়া যে মার্কেট, হাওড়া স্টেশন, হাওড়া ময়দান, ঠিক তার পাশেই যে হাওড়া ফিশ মার্কেট, সেখানে আমি আজকে সকাল সকালই পৌঁছে গেছিলাম। ভারতীয় সময় সকাল সাড়ে আটটার মধ্যেই পৌঁছে গেছিলাম। ওখানে গিয়ে যেটা দেখলাম, যেহেতু গতকাল সন্ধ্যের বিকেলের দিকেই কিন্তু আমাদের বেনাপোল পেট্রাপোল দিয়ে মানে এই মাছ ঢুকেছে, আমাদের কলকাতার হাই কমিশনের তরফ থেকেও কর্মকর্তারা ওখানে উপস্থিত ছিলেন, যেটা আমি জেনেছি। হাওড়া মার্কেটে যেটা গিয়ে দেখলাম, সমস্ত যারা পাইকারি বিক্রেতা, যারা মানে মাল মাছটা যারা এখান থেকে আনালেন, তাদের তারা যেমন খুব উৎসাহের সঙ্গে সকালবেলায় একেবারে ওখানে ব্যবসা শুরু হয়ে যায় সকাল প্রায়, তারা ওখানে দোকানই খোলে, সেই আড়তদারদের যে জায়গার গুদি খোলা হয় ভোর সাড়ে পাঁচটা ছটার মধ্যেই, তারপরেই সব যারা পাইকারি মাছ কিনতে আসেন, যারা পরবর্তী সময় খুচরো বিক্রি করবেন, অকশনের মাধ্যমে বিক্রি হয়। এবং মানে উলুধ্বনি বলবো না, রে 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 রে,
আমি তোমাকে থামিয়ে দিয়ে দর্শকদের একটু একটু শোনাবো যে কিভাবে হাঁক ডাক দিয়ে বিক্রি হচ্ছে মাছ।
তো সেই জায়গায় সেই হাকডাকের মধ্যে আমিও পড়ে গেছিলাম। তো যাই হোক, কিন্তু সবশেষে যেটা বোঝা গেল যে ওখানকার হাওড়া মানে মৎস্য ব্যবসায়ের যে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের আনোয়ার সাহেব, তার বক্তব্য হচ্ছে যে বারোশো মেট্রিক টন এই শর্ট সময়ের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেকটাই মাছ কিন্তু আমরা অনুমোদন পেয়েছি।
কিন্তু আমি বলতে চাইছি যে তুমি তো অনেক বছর ধরে হাওড়ার এই ফিশ মার্কেটে গিয়ে এই আড়তে পদ্মার ইলিশ আসার পর যে ছবিটা দেখো, একে একেবারে সেই ছবিটাই কি দেখা গেছে না এবার একটু ভিন্ন ছবি দেখা গেছে? কারণ আমার কাছে যেটা খবর রয়েছে যে এবার একটু ভিন্ন ছবি, প্রতিবারের মতো যে উৎসুক জনতা সেটা কম দেখা গিয়েছে। মাছ এবার যেমন যেমন প্রথম চালানে প্রথম দিন এসেছেও কম, এবং মাছের যে স্থানীয় পাইকারি বাজারে যারা বিক্রেতা তারাও এসেছেন কম, এবং সবার মধ্যে এক ধরনের একটা বিমুখী প্রতিক্রিয়া বাংলাদেশের ইলিশ মাছ নিয়ে খানিকটা তারা একটু নেগেটিভ প্রতিক্রিয়া দিচ্ছেন বলে আমার কাছে কিন্তু খবর রয়েছে।
আমি এখানে উপস্থিত ছিলাম। বিষয়টা হচ্ছে যারা মাইক পাইকারি মাছ কিনে নিয়ে গিয়ে খুচরো বিক্রেতা, সেই সংখ্যাটা কিন্তু যথেষ্টই ছিল। কেন ছিল বলবো, আমি যেটা দেখলাম তারা কিন্তু আজকে প্রথম দিনই দেখতে চলে এসছে মাছের দর কেমন যাচ্ছে। তাদের সঙ্গে কথা বলে যে আমি বুঝেছি, তাদের অনেকেই এসছেন, অনেকে মাছ নিয়েও গেছেন, অনেকেই পঁচাত্তর শতাংশের মানুষ কিন্তু মাছ নিয়ে যেতে পারেন। পাইকারি যারা মাছ নেন গিয়ে খুচরো বাজারে বিক্রি করেন, এই শতাংশটা কিন্তু পঁচাত্তর শতাংশ মানুষ কিন্তু আজকে মাছ নিয়ে যেতে পারেন। আনোয়ার সাহেবের বক্তব্য অনুযায়ী বলছে এত অল্প সময়ে কতটা মাছ আমরা বারোশো মেট্রিক টন মাছ আনতে পারবো কিনা। পাইকারি বাজারের যেটা বক্তব্য, সেখানকার আড়তদার রাজার বক্তব্য, যেহেতু এই মাছ অনেক দেরিতে এসে পৌঁছেছে, আজকে আঠেরোই সেপ্টেম্বর পাঁচই অক্টোবর পর্যন্ত মাত্র সময়, সেই জন্য ইলিশ মাছের স্বাদ কিন্তু গুজরাটের মাছ কিন্তু বাংলার বাজারে ছেয়ে গেছে, দামেও কম। যেহেতু এই মাছের এখন পাইকারি বাজারের দাম হচ্ছে ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ টাকা এক কেজি ওজনের মাছ, যেগুলো পাঁচশো ছশো সেগুলো পাওয়া যাচ্ছে অন্তত বারোশো পঞ্চাশ টাকায়। যারা পাইকারি মাছ কেনে তাদের বক্তব্য হচ্ছে একটা মাছ কি দু কেজি মাছ তিন কেজি মাছ তাদের কুড়ি থেকে পঁচিশ টাকা খরচা লাগে, তারপরে ফোর পার্সেন্ট কমিশন দিতে লাগে। যে মাছ আমরা, তারা তাদের বক্তব্য হচ্ছে যে মাছ আমরা এখান থেকে বারোশো পনেরোশো টাকায় নিয়ে যাচ্ছি সেই মাছ আমরা গিয়ে বিক্রি করবো কত টাকায়, যে মাছ ষোলোশো পঞ্চাশে পাইকারি নিচে সে মাছ বিক্রি করবো কত টাকায়, প্রচুর দাম। এই যে মাছ, এই মাছ আর বিক্রির সময় তো এখন এই সময়, এখন গুজরাটের মাছ অলরেডি কিন্তু ঢুকে গেছে, একটা অনিশ্চয়তার জায়গা ছিল ফাইনালি মাছ আসবে কিনা। অনুমোদন পেয়েছে ষোলো তারিখে, আজকে আঠারো তারিখে মাছ চলে এসছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু খুচরো বিক্রিতি যারা যারা করে এবং যারা সেটা পাইকারি নিয়ে গিয়ে যারা খুচরো বিক্রি করে, সেই ব্যক্তিত্বদের বক্তব্য হচ্ছে কিন্তু সেই সেই সব ব্যবসায়ীদের তারা কিন্তু আতঙ্কিত এবং শঙ্কিত যে এই মাছ কত দামে বিক্রি করতে পারবো
তারা মোটামুটি ভাবে বাইরে বাজারে খদ্দের কাছে এই যে এই যে পাইকারি মার্কেট থেকে মানে অকশনে কিনে খদ্দের কাছে, আমাদের কাছে, আমাদের মতো ভোক্তাদের কাছে তারা মোটামুটি এক কিলো দরের মাছ বাইশশো থেকে তেইশশো টাকা দিতে তারা বিক্রি করবে।
বা দাম পড়বে, সেই জায়গায় কিন্তু তারা শঙ্কা প্রকাশ করছেন কতটা তাদের ব্যবসা হবে,
হ্যাঁ, এবার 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 একদম এবার তারপর ব্যবসা হবে। এবার তুমি জানো যে এবার বারো ডলার করে বাংলাদেশ সরকার বারো ডলার করে নির্ধারণ করেছে এবং সেই মাছ শুরু হয়েছে ষোলো তারিখে তাদের অনুমোদন হয়েছে এবং আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত এই মাছ বাংলাদেশ থেকে পাঠানো হবে। এবং তুমি জানো যে এই একটি একটি প্রক্রিয়ার মাধ্যমে এটি প্রতি বছর হয়। এবার প্রশ্ন আসছে যে ইলিশের দাম নিয়ে একটু অন্যরকম আলোচনা সমালোচনা ওঠে। বাংলাদেশে কিন্তু তুলনামূলকভাবে ইলিশের দাম, তারা বাংলাদেশের দর্শকরা বলতে চাইছেন যে পশ্চিমবঙ্গে বাইশশো টাকা, ধরো প্রতি কিলোতে বাইশশো টাকা দাঁড়ালো, মানে আমাদের স্থানীয় আহ মুদ্রায়। এটা বাংলাদেশের মুদ্রায় যদি আমি রূপান্তরিত করি তাহলে সেই বাংলাদেশের মুদ্রায় গিয়ে সেটা তিন হাজার বা কাছাকাছি আঠাশশো বা তিন হাজার টাকা পড়বে। তিন হাজার টাকায় তিন হাজার বা তিন হাজার বা বত্রিশশো টাকার মতো পড়বে বাংলাদেশি টাকায়।
আরো বেশি পড়বে।
এবার বাংলাদেশের সাধারণ মানুষ তারা বলছেন যে বাংলাদেশে এক কিলো ওজনের মাছ তিন হাজার, তাদের ভাষায় আরো বেশি দামে, চওড়া দামে তাদেরকে কিনতে হয়। এবং শুধু তাই নয়, টাকা দিয়েও অনেকে কিনতে চান, কিন্তু এই যে পুষ্ট হৃষ্টপুষ্ট ভালো মাছগুলো ভারতে নাকি পাঠিয়ে দেওয়া, বেছে বেছে বাছাই করে ব্যবসা করার জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে, এটা তাদের অভিযোগ। এবং বাংলাদেশের মানুষকে না দিয়ে সরকার এই মুহূর্তে Dr Yunus সরকার এবং তার সরকারের যে মৎস্য উপদেষ্টা বা বাণিজ্য উপদেষ্টা তারা এবারও পাঠিয়েছেন। গতবার তো পাঠিয়েছিলেন প্রায় তিন হাজারের মতো, তিন হাজার দুশো, কাগজে কলমে অনেক বেশি, কিন্তু বাস্তবে অনেক কম এসেছে। এবার বারোশো মেট্রিক টন আসবে। কিন্তু এটাও দেখা গেল যে তুমিও জানো যে যারা মাছ ইলিশ মাছ আমদানি করেন তারা বলছেন যে বড়জোর চার থেকে সাড়ে চারশো টন মাছ পাঁচ তারিখের মধ্যে আনা সম্ভব, যে গতিতে তারা আসছে।
বাংলাদেশে মাছের যোগান খুব কম, মাছের ল্যান্ডিং খুব খারাপ। এই মাছটা যে এসছে দুদিন একসঙ্গে দু তিন দিনের স্টক করে তারপরে এই পঞ্চাশ মেট্রিক টন আসতে পেরেছে। এভরিডে মাছ আসবে, কিন্তু পরিমাণটা খুব কম হবে, কারণ বাংলাদেশের ল্যান্ডিং নেই।
কিন্তু আমাদের মোরাল অফ the story, আমরা যেটা বলছিলাম যে ইলিশ বাংলাদেশের ব্যবসায়ীরা ইলিশ ধরছেন, মৎস্যজীবীরা ইলিশ ধরছেন, তারা বাজারে বিক্রি করছেন এবং সেই যারা আমদানি রপ্তানিকারক তারা আবার সেখান থেকে অনুমোদন নিয়ে বাংলাদেশের ইলিশ মাছ ভারতে পাঠাচ্ছেন। ভারতের যারা ব্যবসায়ী তারা এলসির মাধ্যমে বাংলাদেশের সরকারের কাছে আবেদন করছেন এবং সেই আবেদনের ভিত্তিতে তাদের যে মৎস্যজীবী যারা ওখান থেকে মাছটি রপ্তানি করবেন তাদের মাধ্যমে কিনছেন। এই যে দুটো দেশের অর্থনীতিতে সরাসরি কিন্তু এই মাছ যে বিক্রি বা ক্রয়ের অর্থনীতিতে কিন্তু দুই দেশের রাজস্বই কোষাগারের রাজস্ব জমা পড়ছে। কিন্তু এইটা নিয়ে এত বিতর্ক কেন, তুমি যদি একটু বিশ্লেষণ করো।
দেখো, এইখানে বিতর্কটা, যারা বিতর্কটা করছেন, আমি আজকে খুব এইভাবেই বলবো, তাদের কিন্তু হাঁটুতে বুদ্ধি। কারণ কি, কেন হাঁটুতে বুদ্ধি বলবো, অনেক বড় কথা বলে ফেললে। বাংলাদেশ সরকার, হাসিনার সরকার, অন্তর্বর্তী সরকার, খালেদা জিয়ার সরকার, এটা তো বাংলাদেশের সঙ্গে ভারতের একটা কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্কে বহমানতা বজায় রাখার একটা কৌশল এবং রীতি। বাংলাদেশের মৎস্যজীবীরা অবশ্যই দেশের মানুষকে মৎস্য বিক্রি করবে, তারা মাছ ইম্পোর্ট করবে না, এক্সপোর্ট করবে না। দেশের অর্থনীতিতে তারা তো, তাদের দেশের অর্থনীতিতে তারা তো সহায়ক একটা ভূমিকা নেবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভারতের ব্যবসায়ীরা সেই মাছ আমদানি করবে, তারাও ব্যবসা করবে। আবার এই ডলারে মাছটা কিনে তারা তাতে তার ভারত বাংলাদেশকে রাজস্ব খাতে টাকা রোজগার হবে, আমাদেরও রোজগার হবে এবং আমাদের ব্যবসায়ীরা লাভবান হবে। এটা তো একটা প্রসেস, এটা তো একটা প্রক্রিয়া। শুনলাম কেউ কেউ বল,
তাহলে কেন বাংলাদেশের কেন বাংলাদেশের মানুষকে শুনতে হয় যে ভারতের অনেকেই বলেন যে আমরা তাদেরকে চাল দিই, তাদেরকে পেঁয়াজ দিই, তাদেরকে রসুন দিই, তাদেরকে গবাদি পশু আমাদের এখান থেকে পাঠানো হয়, তারপর বাংলাদেশের মানুষ মানুষের চলে।
আচ্ছা, আমরা কি আমরা কি আমরা যে জিনিসগুলো দিই, আমরা কি দয়া করি? আমাদের তো ব্যবসা হয়, ওনারাও এটা করে, এটা একটা ব্যবসা হয়, দেশের অর্থ ভান্ডারে রাজকোষে টাকা জমা রোজগার হয়। এটা তো বুঝতে হবে। সৌজন্যতা, এখানে একটা সৌজন্যতা কথা আসছে।
কিন্তু তাহলে এই যে এই যে ব্যবসা হয়, ধরো তাহলে আমরা আলু বা পেঁয়াজ বা রসুন তো বাংলাদেশের মানুষকে ফ্রিতে দিই, দিই কি?
শারদ উৎসবে প্রাককালে ইলিশ মাছ পাঠানো হয়েছে, আমরা তো ব্যবসা করি, এটাই তো বাণিজ্যিক সম্পর্ক, এটাকেই বলে বাণিজ্যিক সম্পর্ক।
তারা সর্বোচ্চ ভাবে আমাদের আন্তর্জাতিক বাজারে সম মূল্যে অকশনের মাধ্যমে সর্বোচ্চ চওড়া মূল্যে বাংলাদেশ থেকে ব্যবসায়ীরা, যারা বাংলাদেশের আমদানিকারক, তারা আমাদের এখান থেকে আলু, পেঁয়াজ, আটা, চাল বা যা প্রয়োজন তারা নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
তারা ডলার দিয়ে নিচ্ছেন এবং বাজার মূল্য দিয়ে নিচ্ছেন। কোনো এলসি কিন্তু কোনো বাকিতে হয় না, তারা নগদে ভারতীয় ব্যবসায়ীদের আগে পেমেন্ট করেন, তারপরে ব্যবসায়ীরা সংগ্রহ করেন, তারপরে বাংলাদেশে পাঠান। এখানে দান ভিক্ষে দেওয়ার তো কোনো জায়গা নেই। পদ্মার ইলিশ, পদ্মার ইলিশও নিশ্চয়ই এই যে পুজোর আগে এটা উপহার নয়, দান বা ভিক্ষে নয়, তাই না?
কখনো না, না কখনো না। কেন?
প্রতি প্রতি কেজি বারো ডলারে ভারতীয় আমদানিকারকরা বাংলাদেশের সরকারের কাছে এলসি টাকা আগে পাঠিয়ে তারপরে নিয়ে আসছে, তাই না? তাহলে বিতর্ক কেন আসবে? বিতর্ক আসবে হচ্ছে আমাদের আমাদের দুই দেশের সাধারণ মানুষের মধ্যে কিছু ভুল ধারণা তৈরি করে দেয়া হচ্ছে এবং এর পেছনে কিছু সোকল্ড রাজনৈতিক ফয়দা হাসিল করার দীর্ঘ মেয়াদী পরিকল্পনা বা ষড়যন্ত্র রয়েছে। আমরা দুই দেশের মানুষের মধ্যে বিদ্বেষ, ক্ষোভ এবং উষ্মা জাগিয়ে আমরা নিজেরা অন্য কিছু করার চেষ্টা করছি কিনা সেটা আমাদের এখন দেখার বিষয়।
একদমই তাই।
আমি আজকের এই ইলিশ কূটনীতির আমাদের এপিসোডের একটা মাত্র উদ্দেশ্য যে বাংলাদেশ থেকে ইলিশ এটা আমাদের অধিকার নয়। আমরা বলবো না যে বাংলাদেশের ইলিশ আমাদের দিতে হবে, আবার এটা অধিকার নয়, এটা ব্যবসা। বাংলাদেশের যারা মৎস্যজীবী তাদের আহরিত মৎস্য বাংলাদেশের চাহিদা মিটিয়ে ভারতে তারা এক্সপোর্ট করছে সরকার। এবং একই রকম ভাবে আমাদের এখানে চাল, ভুট্টা, আমাদের এখানে পেঁয়াজ, আলু, এই যে জিনিসপত্র যা আমরা বাংলাদেশে রপ্তানি করি, সেটাও কিন্তু বাংলাদেশের মানুষের অধিকার নয়।
যেগুলো বাংলাদেশে যায়
আমরা বাণিজ্যিক স্বার্থেই সেটা রপ্তানি করি, কারণ এই রপ্তানির বিনিময়ে আমাদের কোষাগার সমৃদ্ধ হয়, সোজা হিসেব।
করি, অবশ্যই,
কিন্তু আবার অন্যদিকে ইমোশনাল অ্যাটাচমেন্টও রয়েছে। আর এই বাণিজ্যিক সম্পর্কের মধ্য দিয়ে দুই দেশের সাধারণ মানুষে মানুষে সম্পর্ক সুদৃঢ় হয়। আজকে যে ইলিশ মাছটি আমার বাড়িতে আমার গৃহিণী, আমার বাড়ি গৃহকর্ত্রী যে রান্না করে খাওয়াচ্ছেন, এই ইলিশ মাছটি বরিশালের কোনো আমার জেলে ভাই, আমার কোনো বাংলাদেশি ভাই সারা রাত পরিশ্রম করে নদীর মধ্যে জীবন বাজি রেখে সেই মাছটি কিন্তু আহরণ করে চোদ্দ দিন পনেরো দিন তার পরিবার থেকে বাইরে গিয়ে মাছ ধরে বিক্রি করেছে।
একদমই তাই।
সেই মাছ বরিশাল থেকে ঢাকা, ঢাকা হয়ে কলকাতা এসেছেন। আমি কলকাতার বাজার থেকে নিয়েছি, বাজার এনেছি, আমার স্ত্রী রান্না করে খাইয়েছেন। এই যে আজকে আমি খাচ্ছি, এই এই খাওয়াটা হচ্ছে ওই যে বরিশালের যে মৎস্যজীবী ভাই ধরেছেন, তার সঙ্গে কিন্তু আমার আত্মার ইন্টারকানেক্ট তৈরি হলো, আমার কিন্তু তার সঙ্গে সংযোগ তৈরি হলো।
বাংলা অভিধানে দুটো শব্দ আছে, অভিব্যক্তি, অনুভূতি, এসব ব্যাপার আছে। বাইশশো টাকা কিনি আর ছাব্বিশশো টাকা ইলিশ মাছ কিনি, অষ্টমীর দুপুরে যদি কলা পাতায় ইলিশ ভাপা দিয়ে ভাত খাই, দাম যতই লাগুক, অষ্টমীর দুপুরে পদ্মার ইলিশ দিয়া খাইলাম, এই যে আবেগ, পয়সা দিয়ে কিনেছি, আমায় কিন্তু বিনা পয়সায় দেয়, কিন্তু এই পুজোর মুখে যে মাছটা ইম্পোর্ট হয়ে এখানে এসেছে এবং যাদের পয়সা আছে বা আমরা কিনতে পেরেছি, তখনই কিন্তু মানুষের মনে বাংলাদেশের প্রতি একটা সহৃদয় মনোভাব জাগবে।
একদম। কিন্তু এই যে এই যে তুমি বললে আমি বল আমি শুধু এর আগের এপিসোডেও একটা বলেছিলাম, কিন্তু এই যে বাণিজ্যিক চালানগুলোকে কেন উপহারের মোড়কে বাংলাদেশের মানুষের ভেতরে এই ক্ষোভটা কেন জাগিয়ে দেওয়া হয়েছে? আমরা দেখেছি গত বছর দু হাজার চোদ্দ সাল থেকে বাংলাদেশের সরকার, তৎকালীন আওয়ামী লীগ সরকার দু হাজার চোদ্দ সাল থেকে সব ধরনের সমস্ত দেশে ইলিশ রপ্তানি বন্ধ করেছেন। এবার বিশেষ ব্যবস্থাপনায় এই বাণিজ্যিক চালান দু হাজার উনিশ থেকে আবার বাংলাদেশ থেকে ভারতে আসতে শুরু করে, একেবারে পুরোপুরি বাণিজ্যিক চালান। কিন্তু কি বলা হতো, এপার বাংলার অর্থাৎ ভারতের হিন্দু সম্প্রদায়কে দুর্গাপুজোর উপহার হিসেবে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina উপহার হিসেবে পাঠিয়েছেন পদ্মার ইলিশ। প্রশ্ন আসছে, সেই দেশের মানুষ তখন উপহার বলতে সে দেশের মানুষ কি বুঝবেন? বিনামূল্যে পাঠিয়েছেন। আর অন্যদিকে কি হতো, বাংলাদেশের মানুষ ইলিশ বেচে পেতেন না, কিংবা চড়া দাম দিয়ে তাদের ইলিশ কিনতে হতো। এই যে মানুষের ভেতরে, ভারতীয় বাঙালিদের প্রতি, ভারতীয় হিন্দুদের প্রতি বাংলাদেশের মানুষের ভেতরে যে ক্ষোভ জাগিয়ে দেওয়ার কাজটি খুব পরিকল্পনার মধ্য দিয়ে করা হয়েছে, সেই কারণেই আজকে যখন এই এখনো যখন ডক্টর ইউনূসের সরকার বাণিজ্যিক চালানটা পাঠাচ্ছেন এবং সেটা এক কিলো বারো ডলার দামে, তখনও বাংলাদেশের এক শ্রেণীর মানুষের মধ্যে ক্ষোভ যে এটিও একই রকম ভাবে Dr Yunus উপহার পাঠাচ্ছেন। এই যে বার্তা, সেই বার্তাটি কিন্তু বাংলাদেশের গণমাধ্যম কিংবা ভারতীয় গণমাধ্যমের ক্ষেত্রে ভূমিকাও কিন্তু আমি সমালোচনার দিকে দেখব, তারাও ঠিকঠাক ভাবে এই যে বার্তা, সেই বার্তাটি প্রচার করছে না যে না এটা বাণিজ্যিক চালান, কিন্তু এর মধ্যে দুই দেশের সম্পর্ক সুনিবিড় সুদৃঢ় করার একটি বার্তা আছে। কিন্তু কমপ্লিটলি একশো শতাংশ বাকি পণ্যের বাণিজ্যিক পণ্যের মতো ইলিশও একটি বাণিজ্যিক পণ্য, যে পণ্যটি আমদানি রপ্তানি নির্ভর, এবং সেই প্রোটোকল মেনেই আজকে হাওড়ার বাজারে তুমি ইলিশের মৌ মৌ গন্ধ শুকে এলে।
অবশ্যই
জানি না তোমার বাড়িতে আজকে ইলিশ হচ্ছে কিনা, নিশ্চয়ই ইলিশ হলে তোমার বাড়িতে আহ নেমন্ত্রণ পাবো। যাই হোক প্রিয় দর্শক, আপনারা বেশ আপনারাও দেখছেন, আপনারা আপনাদের আমাদের এই আলোচনার চেষ্টা করলাম যে এই আলোচনার মধ্য দিয়ে এই ইলিশ কিংবা আমাদের আমাদের রাজ্যের পেঁয়াজ কিংবা রসুন কিংবা আদা কিংবা চাল কিংবা গম কিংবা ভুট্টা, যাই হোক, আমরা ভারতের মানুষ বাংলাদেশে দান হিসেবে পাঠাচ্ছি, আমরা ব্যবসা করছি।
মাছ আনতে যাবো আশা রইল।
সুতরাং এই ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে এক দেশ উৎপাদন করবে, আরেক দেশে বন্টন হবে, ভোক্তারা সেটা গ্রহণ করবে, এটাই পৃথিবীর নিয়ম। তো এর মধ্য দিয়ে দান, ভিক্ষে, করুণার কোনো জায়গা নেই। বাংলাদেশ আপনারা টাকা দিয়ে আমাদের ভারতীয় পণ্য কেনেন, আমরাও টাকা দিয়ে বাংলাদেশের ইলিশ বা অন্যান্য ছোট ছোট মাছ, অনেক মাছ, তুমি জানো শুধু ইলিশ মাছ নয়, তুমি এটা জানো যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে পুঁটি মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ এবং ছোট ছোট মাছ, বাম মাছ, এগুলো কিন্তু বাংলাদেশ থেকে প্রতিদিন বাংলাদেশ থেকে আসে এবং সেই মাছ কিন্তু কলকাতার বাজারে, আশেপাশে বাজারে প্রচুর বাজারে ভালো ভালো পাওয়া যায়। বিশেষ করে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় প্রচুর বাংলাদেশি ছোট ছোট মাছ আসে এবং এই মাছ কিন্তু অনেক সুস্বাদু। শেষ কথা শুধুমাত্র তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই ইলিশ কূটনীতি চলুক, কিন্তু এর ইতিবাচক দিকটা গণমাধ্যম, সুশীল সমাজ, সবাই আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরি। তুমি কি এর সঙ্গে সহমত?
একদমই তাই। বিষয়টা হচ্ছে যে এখানে উপহার শব্দটাকে না বলে সৌজন্যতা এই যে দুর্গা উৎসবের সময় যে ইলিশটা এক্সপোর্ট হচ্ছে, সরকার সেখানে অনুমতি দিচ্ছে সেখানকার মৎস্যজীবীদের, এবং এখান থেকে যে বাংলাদেশ সরকার তাদের যে রাজকোষে আর্থিক লাভ করবে, বা আমরাও যখন কোনো জিনিস এখানে ব্যবসায়ী পাঠাই, সেখানেও ঈদের আগে এখানে পেঁয়াজ যায়, তুমি নিশ্চয়ই জানো পেঁয়াজ পাঠানো হয় ঈদের সময়। তো বিভিন্ন এই বিষয়গুলোকে সৌজন্যতার নিরিখে দেখে উপহারের কথা, উপহারের ডালি, এই সব তকমা না লাগিয়ে ভারত এবং বাংলাদেশের যে বাণিজ্যিক, সাংস্কৃতিক, ভৌগোলিক যে সম্পর্ক এবং ঐতিহাসিক সম্পর্ক, এই ঐতিহাসিক সম্পর্কের যে বহমানতাকে বজায় রাখার জন্য এই ছোট ছোট সৌজন্যতাগুলোকে যদি ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে যদি সফলতা আনা যায়, তাহলে কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্ক একেবারে সুনিবিড় থাকবে এবং সেটা ঐতিহাসিকই থাকবে। এখানে অন্য কোনো মাত্রা, উপহার, মোড়ক এসব দেওয়ার কোনো দরকার নেই।
অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ পরমাশিস, তুমি আমাদের সঙ্গে আমাদের দর্শকদের এত সময় ধরে মূল্যবান বিশ্লেষণ করলে, তোমার মতামত দিলে। প্রিয় দর্শক, আপনারা আজকের এই আলোচনার কোন অংশের সঙ্গে সহমত বা কোন অংশের সঙ্গে ভিন্নমত তা প্রতিদিনকার মতো মন্তব্যের কলামে লিখে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটিও জানাবেন, এবং আপনারা বাংলাদেশে ইলিশ কত টাকা কেজিতে নিচ্ছেন বা ইলিশ আদৌ পাচ্ছেন কিনা, বা ভারতে ইলিশ পাঠানোর ক্ষেত্রে আপনাদের কোনো প্রতিক্রিয়া ক্রিয়া প্রতিক্রিয়া রয়েছে কিনা সেটিও জানাবেন। একই সঙ্গে আমাদের ভারতীয় দর্শকদের কাছেও বলবো, আপনারাও পদ্মার ইলিশ বা বাংলাদেশ থেকে আসা ইলিশ মানিকতলা বাজার না সোদপুর বাজার না পানিহাটি বাজার, কোন জায়গা থেকে আপনারা কিনলেন সেটা লিখে জানাবেন, এবং কত টাকা দিয়ে আপনারা কিনলেন সেটিও জানাবেন, এবং পদ্মার ইলিশ না আমাদের গঙ্গার ইলিশ, কোন ইলিশ আপনাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় সেটিও লিখে জানাতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে নিরাপদে থাকুন। অবশ্যই এই ইলিশের মৌসুমে ইলিশের সঙ্গেই থাকুন। নমস্কার।
নমস্কার।